লয়ে যাবেন।
আপনি বলছেন ভাই ভাড়া নাই এখানে।
ভাই কথাটা শুনেন, আজকে এখান থেকে যে কোনো একটা মিশুকে ফ্রি যাইতে চামু, যদি কেউ যায় তাহলে তার জন্য একটা সারপ্রাইজ থাকছে অবশ্যই। আসসালামু আলাইকুম, বউবাজার যাবেন? বউবাজার
কোথায় নামবেন?
বাজারে এখান ভাড়া কত?
20 টাকা।
20 টাকা। কারণ ভাই সমস্যাটা একটা পড়ছি, সাথে টাকা নাই, একটু নেওয়া যায়। আপনার ভাড়াটা লস হলো না ভাই?
লস কি ভাই, মানুষ তো বলা লইতে হইব।
তারপরও দেখা যায় আপনি তো না নিলেও পারতেন।
লইছি, এখন আপনার কাছে টাকা নাই, নিলাম।
ভাই কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি থাকি মার্কেটে,
এই শিবু মার্কেট।
শিবু মার্কেট আমার বাসা।
বাসায় কে কে আছে ভাইয়ের?
বাসায় আমার মা আছে, আমার ওয়াইফ আছে, আমার বোন আছে।
মানে ফ্যামিলি সবাই থাকেন তাই তো?
হ্যাঁ, খালি বাবা নাই।
বাবা নাই?
না,
ওনার কি হয়েছে ভাইয়া?
বাবা আমার ছোট খালে মারা গেছে যখন আমি প্রায় 4-5 বছর, ওই সময় মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার যখন বয়স 4-5 বছর ছিল তখন আপনার বাবা মারা গেছেন।
হ্যাঁ, মারা গেছে।
পড়াশোনা করেন নাই আপনি?
ভাই পড়াশোনা ক্লাস 4 পর্যন্ত পড়ছি, এরপর আর মানে চালাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, তারপরে গিয়ে আপনার হচ্ছে এই সংসারের হাইল আপনি ধরছেন।
না আমার, হ্যাঁ, মানে আমার
ভাইকে আপনি একাই নাকি আপনার বড় ভাই আছে?
না না, আমার বোন, বড় বোন আছে 4টা, আর আমি ভাই একাই।
মানে 4 বোন আর আপনি এক ভাই।
হ্যাঁ, আমি
পরিবারের মেয়ের এখন দায়িত্ব আপনারই নাকি?
হ্যাঁ, এখন সম্পূর্ণ দায়িত্বটা আমার, কারণ আমাকে দেখার মতো কেউ
এই বাবা যে নাই, বাবার যে একটা ঘাটতি, সেটা বুঝতে পারেন আপনি যে বাবার যে দায়িত্বটা কত বড় ছিল?
ভাই এটা মানে আমি বুঝাইতে পারবো না। মানে আমিও তো মাঝে মাঝে দেখি আমার বয়সে পোলাপান কত খেলাধুলা করে না, আর আমি এই বয়সে একটা সংসার চালাই, মানে একটা ফ্যামিলির দায়িত্ব আমার মাথায়।
আচ্ছা আচ্ছা, তা ঠিক, তা একটা বড় দায়িত্ব। বাবার যে একটা ছায়া, মানে যার বাবা নাই, মানে সে ছাড়া আমার মনে হয় না দ্বিতীয় ব্যক্তিকে বুঝতে পারবে।
না না, তার আছে, হ্যাঁ, হয়তো বুঝতে পারতাছে না, এরা বুঝতেছে মনে হয় বাবা আমার একটা বোঝা হয়েছে, যার নাই হ্যাঁ জানে।
আচ্ছা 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 আচ্ছা, যে বাবার যে সম্মান বা বাবার দায়িত্বটা যে কি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া বামে চাপাই দেন এখানে।
ভাইয়া আপনি তো নিয়ে আসলেন, আপনারা তো ভাই ধন্যবাদ দেওয়া ছোটো করতে চাই না।
সমস্যা নেই।
আসলে কি এরকম হয়েছে কখনো আপনার সাথে এরকম?
না, অনেক এরকম হয়েছে।
আপনি নিয়ে আসেন তাদের সাথে?
বিশেষ করে মনে হয় মহিলা যারা আছে তাদেরকে আমি মনে হয় যদি 10 টাকার ভাড়া যদি কয় 5 টাকা কি আমার কাছে টাকা নাই 5 টাকা আমি লইয়া যাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কেউ যদি 30 টাকার ভাড়া 20 টাকা কয় আমি এরপরে লইয়া যাই।
আচ্ছা আচ্ছা। তার মানে আপনি এরকম নিয়ে আসেন, আসা নেওয়া করেন।
অনেক নিয়ে
যদি কেউ না না বলে যে আমার কাছে টাকা নাই বা ভাড়া নাই, তাহলে আপনি না করেন না কখনো?
এরপর আমি না না কখনো না।
আচ্ছা, এই না করেন না, আপনার তো লস হয় না এই জিনিসগুলো অনেক?
লস কি ভাই, আমি তো এটা মনে হয় একটা পায়ে চালাই না, তো আমার পরিশ্রমটা হইতেছে। এমন কি মনে হয় 2 টাকা হয়তো কম নিয়ে যেতে পারি বাসায়, কিন্তু আমার
আচ্ছা আচ্ছা, আমার কাছে একবারেই নাই, তারপর তো নিয়ে আসলেন।
নাই নাই এখন না থাকলে তো
হ্যাঁ, তা আসেন ভাইয়া, ভাইয়ের কষ্ট দিলাম অনেক।
না না ভাই, এটা কোনো কষ্ট না, খালি দোয়া করবেন ভাই।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া। ভাইয়া একটু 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 আসেন, একটু এদিকে আসেন, কিছু মনে করবেন না ভাই। শুনেন, আমার কাছে টাকা আছে, ভাড়াও আছে ভাই। মানে আজকে আমি প্রকৃত একজন রাজা খুঁজতেছিলাম যে আসলে এরকম মানুষ আছে কিনা এখনো। তে আপনার যে মন মানসিকতা দেখলাম, আসলে এরকম আপনার মতো ছেলে খুঁজে পাওয়ার এই সময় অনেক মুশকিল। তো ভাই আপনার মনটা অনেক বড় ভাই।
না মনে হয় আপনি তো বলছেন যে ভাড়া নেই, এখন ভাড়া নাই যে কেউ বললে তো মনে করেন অনেকজন তো ভাই বিপদে পড়ে যায়।
পরিবারের যিনি কে কে বললেন যে আছে আপনার?
পরিবারের আমার মা আছে, আমার ওয়াইফ আছে, আর আমার বোন আছে, মেয়ে একটা আছে,
ছেলে মেয়ে তো নাই, মেয়ে একটা আছে। আচ্ছা, বাবা? বাবা তো মারা গেছে আগেই বললেন।
বাবা তো নাই।
তো এই পুরো পরিবারের দায়িত্বটাই তো আপনার কাছে এখন।
পুরোটাই দায়িত্ব আমার।
তে সবার নিয়ে কেমন আছেন আপনি?
আল্লাহর রহমত আছি ভাই, আল্লাহ যেভাবে রাখে এইভাবেই আমি সন্তুষ্ট।
আচ্ছা, তো ভাই আমি আপনাকে ভাড়া দিয়ে ছোট করবো না। বাসায় যে মা বললেন না, মা আছে, মা আর বাচ্চার জন্য এই টাকাটা আপনার রাখবেন না, এটা আপনার রাখতে হবে ভাই।
না ভাই, আপনি তো বলছেন ভাড়া নাই, না ভাই না,
বাচ্চার জন্য আমি বলে আমি খুশি হয়ে আপনার দিছি, আপনি হবে।
ভাই তাহলে আমি অসন্তুষ্ট। আপনি বলছেন ভাড়া নেই এর লিগে আমি লয়ে আইছি।
আচ্ছা, আমি ভাড়া দিছি? আমি কিন্তু ভাড়া দিই নাই। আমি কি বলছি, আপনি খুশি হয়ে কিছু নিয়ে যাবেন তাদের জন্য। আমি কিন্তু ভাড়া দিই নাই ভাই, ভাড়া দিয়ে আমি আপনার ছোটো করবো না। আপনার যে মন মানসিকতা ভাই, এইরকম মন মানসিকতার মানুষ আমি সচরাচর দেখি নাই ভাই। আমি দোয়া করি আপনি ভালো থাকেন। আপনি যে একটা বড় মাপের মনের মানুষ, আমার মন এমনতে ভরে গেছে ভাই। যে ভালো থাকেন ইনশাআল্লাহ।
খালি দোয়া রাখবেন ভাই।
আল্লাহ হাফেজ ভাইয়া, আসেন ভাইয়া, আসসালামু আলাইকুম।